Welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং Soma allrounder lecture পৃথিবীর সব মাকে কোটি কোটি প্রণাম। এর আগে ছেড়েছি আমি যে আমার শরীরটা খারাপ, ফিজিক্যালি না মেন্টালি একটু চাপে আছি, এখানে তো একা, এবং এই যে অ্যাক্সিডেন্ট হলো, ব্যথা ফ্যাথা এখানে লাগা সেখানে লাগা, একাই হ্যান্ডেল করেছি। এরিয়াও আসতে পারেনি, রাহুলও না, এস মাইতিও না, কিন্তু আমার জন্য জিত অনেক প্রমাণ পেয়ে গেলাম। একটাই বলবো, সোশ্যাল ওয়ার্কার হয়ে আমি কিন্তু বহু মানুষকে বহু কিছু করে দিয়েছি, সোশ্যাল মিডিয়াতে বলছি, এবং ওটা আমার কর্তব্য। আমি করেছি বলে আমি এটা আশা করতে পারিনি যে তারা আমাকে করবে, আর আমার প্রয়োজন বোধও নেই। আমার যা টাকা সাত পুরুষ বসে খাবে, এটা বলতে পারি আমার হাজব্যান্ডের। আর সোশ্যাল ওয়ার্কার জন্য এতদিন ভাবো আমি নিজের থেকে, নিজের গাছ থেকে বাড়িতে গিয়ে গিয়ে পৌঁছে এসছি, কার মশলা বাজার নেই দিয়ে এসছি, কার সবজি বাজার নেই দিয়ে এসছি, কে ডাক্তার দেখাবে টাকা নেই দিয়েছি, কে মেডিসিন কিনবে দিয়েছি, কে বর্ষায় ছাতা পাচ্ছে না কিনে দিয়েছি, কে জামা কাপড় কিনে দিতে বলছে কিনে দিয়েছি, কেউ মেকআপের জিনিস বলছে কিনে দিয়েছি, বয়স্ক মানুষরা লুঙ্গি জামা চেয়েছি দিয়েছি, মারা চেয়েছে দিয়েছি, কে জুয়েলারি চাইছে দান করেছি, কে জুতো চাইছে দান করেছি, যে কে চাল চাইছে সেটাও দান করেছি। সবগুলোই কিন্তু নিজস্ব টাকা, ঠিক আছে? তো আমি ভেবে দেখলাম এতদিন তো নিজের টাকায় করেছি, একটা ফান্ড কেন খোলা যাবে না? একটা ফান্ড খুললে তো হয়। একটা ফান্ড খুললে কি হয়, আমি যদি খুলি 15-20 জনকে কথা বলেন, এটাই বলতে হবে, পার মান্থ এক একজন 100 টাকা করে দাও। 100 টাকা করে যদি হয়, 20 জন অবশ্যই আমি জোগাড় করতে পারবো। তারপর নিজের থেকেই আস্তে আস্তে বাড়বে। অনেক ভালো মানুষ আছে, টাকা দিয়ে সাহায্য করে। আর এটা কোনো বিশাল বড় টাকা না, 100 টাকা। 20 জন যদি দেয়, 2000। আর 2000 যদি দেয়, 2000-এর মধ্যে ভাবো না, পার মান্থ যদি আমি তিনটে গরিব দুঃখীর কাছে যাই, আশা করি 1700 টাকার মধ্যে হয়ে যাবে। 300 টাকা নিজের যাতায়াত খরচা, এটাই ভেবে রেখেছি। খুব জলদি আমি স্টার্ট করব, তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। এবং হ্যাঁ, মায়ের চরণে শেষ প্রণাম। ধামাকা নিয়ে নামছি, এমন নামছি একটা কেস নিয়ে, একটি বউয়ের কেস নিয়ে, সব কটা ফাঁসবে। আর তাদেরকে যে আশ্রয় দিচ্ছে বাইরের মানুষগুলো, তারাও জেল ঢুকবে। চলো, ঠিক আছে, take care, bye.